এখানে পরিমাণটা একটু দেখেন কিভাবে ওভারলোডেড। দেখেন, হঠাৎ করে মন চাইলো মিট বক্স খাওয়ার জন্য, চলে আসলাম চট্টগ্রামের মধ্যে সবচেয়ে কম বাজেটে, রিজনেবল প্রাইসে, অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে মিট বক্স। বন্ধুরা, এই ফুড কার্টের মধ্যে আমি অনেকগুলো আইটেম ট্রাই করেছিলাম, তার মধ্যে ওনার যে রেগুলার বার্গারটা আছে এটা আমি ট্রাই করেছিলাম, এক কথা অসাধারণ, স্বাদ অসাধারণ। তারপর আমি গতকালকে ট্রাই করেছিলাম চিকেন শর্মা। তো আজকে আমি ট্রাই করার জন্য আসলাম মিট বক্স। এটা কিন্তু ওনাদের বেস্ট সেলিং আইটেম, ঠিক আছে? ওনাদের প্রত্যেকটা আইটেম কিন্তু খুবই মজা এবং অ্যাফোর্ডেবল। যারা স্টুডেন্ট আছেন, স্টুডেন্ট বাজেট ফ্রেন্ডলি, আপনাদের একদম হাতের নাগালের মধ্যে আছে। শহরের প্রাণকেন্দ্র চাঁদগাঁও আবাসিক এ ব্লকে the pizza Kong এর জাস্ট অপোজিটেই, একদম অপোজিটেই কিন্তু আপনারা এই ফুড কার্টটা পেয়ে যাবেন। অর্থাৎ স্ট্রিটের মধ্যে এত সব মজার মজার খাবার, যেটা আসলে অবিশ্বাস্য, তাও আসলে হাতের নাগালে, ঠিক আছে? প্রাইসটা একদম অ্যাফোর্ডেবল একটা প্রাইস, রিজনেবল প্রাইসের মধ্যে। এবং ওনাদের যে বিহেভিয়ার অসাধারণ। আমি যদি আপনাদেরকে বলি, আপনারা এখানে আসলে রেটিং 10-এ 10 দিতে আপনারা বাধ্য হবেন। দেখেন ওনাদের এখানে যে আইটেমগুলো আছে, রেগুলার বার্গার যেটা আছে 50 টাকা, এটা কিন্তু বেস্ট সেলিং একটা আইটেম। এটা যে একবার খাবে সে এখানে দ্বিতীয়বার আসতে হবে, মাস্ট বি। তারপরে এখানে সাব স্যান্ডউইচ যেটা আছে, এটাও কিন্তু বেস্ট সেলিং একটা আইটেম। বিবিকিউ বিগ বার্গার যেটা আছে, এটাও কিন্তু বেস্ট সেলিং একটা item. Chicken shawarma, meat box, এগুলো অবশ্যই আপনারা ট্রাই করবেন। অসংখ্য আইটেম রয়েছে ওনাদের, প্রত্যেকটা আইটেম কিন্তু অনেক স্বাদ, অবশ্যই ট্রাই করবেন। তো আজকে আমি এখানে মিট বক্সটা ট্রাই করব, ঠিক আছে? তো ভাইয়া, আমাকে একটা মিট বক্স বানিয়ে দেন, ইনশাআল্লাহ আপনাদেরকে রিভিউ দিব। আপনাদের এখানে কি কি আইটেম পাওয়া যায়?
ভাই, আমাদের এখানে তিন রকম বার্গার আছে, regular barbecue, mini barbecue, big. তারপর একটা সাব স্যান্ডউইচ আছে, আমাদের শর্মা আছে, ফ্রেঞ্চ ফ্রাই আছে, মিট বক্স আছে, আর আমাদের বিবিকিউ পিৎজা আছে।
এখানে সবচেয়ে বেস্ট সেলিং আইটেম কোনটা, মানে যেটা সবচেয়ে বেশি সেল হয়, এরকম কোনো আইটেম কি আছে?
সেটা হচ্ছে আমাদের সিগনেচার আইটেম রেগুলার বার্গারটা, যেটা আমরা খুবই কম প্রাইসে, অ্যাফোর্ডেবল প্রাইসে অনলি 50 টাকায় রাখছি। আর এটা যারাই খায় তারাই আমাদের মোটামুটি ফ্যান হয়ে যায়।
আচ্ছা, শুধু এটাই নাকি আরো অনেক আইটেম আছে?
আরো অনেক আইটেম আছে, যেমন আমার সাব স্যান্ডউইচ আছে, মিট বক্স আছে, যেটা আপনি আজকে নিচ্ছেন, এটা আমি দিব, আপনি দেখলে বুঝতে পারবেন যে আমরা কিভাবে।
লোকেশনটা একটু বলেন।
লোকেশন হচ্ছে চাঁদগাঁও আবাসিক এ ব্লক, পিৎজা কংয়ের ঠিক অপোজিট সাইডে।
আচ্ছা, তো আপনারা কি পড়াশোনার পাশাপাশি করছেন এটা?
হ্যাঁ, হ্যাঁ, আমরা সবাই স্টুডেন্ট।
আচ্ছা, এখন কিসে পড়াশোনা করছেন?
আমি ডিগ্রি থার্ড ইয়ারে।
ডিগ্রি থার্ড ইয়ারে।
জি।
তো বন্ধুরা, এটা কিন্তু একটা পজিটিভ দিক। আমাদের দেশে আসলে শিক্ষিত উদ্যোক্তা কিন্তু আমরা পাচ্ছি না, ঠিক আছে? দেখা যাচ্ছে যে আমরা পড়াশোনা করলে আমরা কিন্তু ফুটপাতে কিছু করতে চাই না, ফুটপাতের মধ্যেও কিন্তু ভালো কিছু করা সম্ভব, ভালো কিছু করা সম্ভব। কিন্তু আমরা লোকে কি বলবে, মানুষ কি মনে করবে, এটা ভেবে কিন্তু আমরা এই সাহসটা নিতে পারি না। তো দেখেন, এখানে যারা কাজ করছে, মানে এই ফুড কার্টটা যারা দিয়েছে, তারা কিন্তু সবাই স্টুডেন্ট। ওনাদের কিন্তু আর কি কোনো শাখা আছে আপনাদের?
জি, আমাদের টোটাল তিনটা ব্রাঞ্চ আছে। এটা আমাদের ফার্স্ট ব্রাঞ্চ, সেকেন্ড ব্রাঞ্চ হচ্ছে আমাদের 2 নাম্বার গেট, আর থার্ড ব্রাঞ্চ হচ্ছে আমাদের একটা শেয়ার একটা একজনের সাথে রেস্টুরেন্ট আছে, ওইটা হচ্ছে অ্যারাবিয়া ক্যাফে।
ঠিক সাবেরিয়াতে।
তো এই বিষয়টা আসলে সাধুবাদ দিতে হয়। বর্তমানে কিন্তু অনেক তরুণ কিন্তু এই সাহসটা নিচ্ছে, অর্থাৎ পড়াশোনার পাশাপাশি বা পড়াশোনা শেষ করার পর কিছু একটা করবে, এই সাহসটা নেওয়া কিন্তু অনেক বড় একটা ব্যাপার। এখানে দেখেন আরো অনেকগুলো কিন্তু ফুড কার্ট আছে, তো এরা কিন্তু পড়াশোনার পাশাপাশি কিন্তু কাজগুলো করছে। তো আমাদের এই ধারণা থেকে বেরিয়ে আসতে হবে যে আসলে পড়াশোনা করলেই যেই লোকে অনেক কিছু বলবে, ফুটপাতে বিজনেস করছে। এখন দেখুন, একটা মানুষ কোটি টাকার বিজনেস করে, সেও কিন্তু প্রোডাক্ট বিক্রি করে, ঠিক আছে? তো সে তার ব্রেনকে বিক্রি করে কিন্তু সে ইনকামটা করছে, জাস্ট প্রোডাক্ট সেল করে। পৃথিবীতে যত ধরনের ব্যবসা আছে সব কিছু কিন্তু সেল করার মাধ্যমে হয়। কেউ আছে মেধা বিক্রি করছে, কেউ আছে তার কলমের কালির সিগনেচার বিক্রি করে কিন্তু সে তার ব্রেন দিয়ে, তার যোগ্যতা দিয়ে ইনকামটা করছে। আলটিমেটলি কিন্তু সেল করার মাধ্যমে কিন্তু আমাদের ইনকামটা হয়। কিন্তু আমরা মেন্টালি কিন্তু এখনো প্রিপেয়ার্ড হতে পারি না যে আসলে ফুটপাতে ভালো কিছু করা সম্ভব। মানে লোকে অনেক কিছু বলবে, কিন্তু আপনাকে সাহস করে এগিয়ে আসতে হবে। যারা আপনাকে নিয়ে কথা বলছে তারা কিন্তু আপনার বিপদে কখনো আপনাকে হেল্প করবে না, এমনকি আপনার পাশে কখনো আপনাকে দাঁড়াবে না, আপনাকে পুঁজি দিবে না। কিন্তু এই সাহসটা কয়জন মানুষ করতে পারে? তো এই ধরনের যারা উদ্যোক্তা, শিক্ষিত উদ্যোক্তা, যারা পড়াশোনার পাশাপাশি কিছু একটা করছে, ওনাদেরকে যদি আমরা হেল্প করি, ওনাদেরকে সাপোর্ট করি, ওনারা কিন্তু খুব ভালোভাবে হাইজিন মেনটেন করে জিনিসগুলো তৈরি করছে, তাহলে কিন্তু আমাদের দেশে আরো অনেক উদ্যোক্তা তৈরি হবে এবং মানুষ উৎসাহিত হবে এরকম হালালভাবে কিছু একটা জিনিস করার জন্য। ভাইরে ভাই, ফাইনালি মিট বক্সটা কিন্তু আমার হাতে কিন্তু এখন দেখতে পাচ্ছেন এখানে, এটা অনায়াসে দুজন মানুষ খেতে পারবে। আর যে পরিমাণ ওনারা চিকেন দিয়েছে, তারপর ওয়েজেস দিয়েছে, তারপর হচ্ছে যে এখানে সসেস দিয়েছে, ফ্রেঞ্চ ফ্রাই দিয়েছে, অসাধারণ। তো বন্ধুরা, আমি খেয়ে একটু ট্রাই করব, তারপর আপনাদেরকে আমি রিভিউটা দিব আসলে খাবারটা কেমন হয়েছে। ওহো, দেখে তো কিরকম লোভনীয় লাগতেছে। আহা, দেখেন দেখেন, অসাধারণ। যে পরিমাণ দিয়েছে এটা একজন মানুষ পেট ভরে খেতে পারবে, অ্যাফোর্ডেবল রিজনেবল প্রাইসের মধ্যে। আর দেখেন প্রত্যেকটা আইটেম ব্যালেন্সড ভাবে কিন্তু ওনারা সাজিয়েছে। অনেক জায়গায় আমরা মিট বক্স খেলে দেখতে পাই কি অনেক বেশি পরিমাণে ফ্রেঞ্চ ফ্রাই দিয়ে দেয়, ঠিক আছে? তো ফ্রেঞ্চ ফ্রাই যদি বেশি পরিমাণে দিয়ে দেওয়া হয় সেক্ষেত্রে আসলে ভালো লাগে না। আমি কয়েকবার কয়েকটা মিট বক্স ট্রাই করেছিলাম, সেখানে ফ্রেঞ্চ ফ্রাই থাকে একদম ওভারলোডেড, তারপর ওয়েজেস, তারপর যে সসেস, এগুলোর পরিমাণ কম থাকে, ঠিক আছে? তো এখানে কিন্তু ওই জিনিসটা আপনারা পাবেন না, একদম সবকিছু যতটুকু দরকার সমান পরিমাণে কিন্তু এখানে রয়েছে। অথেন্টিক মিট বক্স কিন্তু আপনারা এখানে পাবেন। চাঁদগাঁও আবাসিক এ ব্লক, the pizza Kong এর জাস্ট অপোজিটে কিন্তু আপনারা এই ফুড কার্টটা দেখতে পাবেন, স্ন্যাক্স কর্নার। ও অসাধারণ, অসাধারণ।
এটা যে একবার খাবে সে এটার ফ্যান হয়ে যাবে, সেকেন্ড টাইম তাকে আসতে হবে, আমি শিওর দিয়ে বলছি, সেকেন্ড টাইম তাকে আসতে হবে এটা যে একবার খাবে। ও যে পরিমাণ। হ্যাঁ, তো বন্ধুরা আপনারা অবশ্যই এখানে এসে ট্রাই করবেন, আমার কথা এবং কাজে মিল আছে কিনা অবশ্যই আপনারা এখানে খেয়ে ট্রাই করবেন। আশা করছি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।